নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমরা বাড়িতে সবাই মিলে picnic করব। সবাই বলতে শুধু বাচ্চারাও না, আমরা বড়রাও আছি। তো এখানে হচ্ছে আমার বড় যা এই যে পোলার চালগুলো বের করে নিচ্ছিল, আর এদিকে এই যে বাটা মশলাগুলো আছে, মাংস আছে, তো এই তো এইসব কাটা টাটা আছে আর কি। মাধুর্য কিন্তু খুব আগ্রহের সঙ্গে দেখছে। আর এদিকে হচ্ছে ওই যে রান্নাবাড়ার কাজ চলছে। এই যে আমার নোয়া শাশুড়ি বসা, আর এই যে আমি নিচে বসা আছি, আমি টমেটো খাচ্ছিলাম। তো আমার হচ্ছে ভাসুরের হচ্ছে ছেলে, বড় ছেলে, তো একটাই ছেলে, তো ওই হচ্ছে picnic এর সমস্ত আয়োজন করেছে। ওর নাম হচ্ছে দেব, আর মানে ও ক্লাস 6-এ পড়ে। সমস্ত কেনাকাটা থেকে শুরু করে টাকা তোলা, ইভেন মাংস, এতগুলা মাংস খাটা ও একাই করেছে। তো দেব হচ্ছে অন পেয়ার বলে, তো ওরকম অন পেয়ারের একটা বক্স এনেছিল, তারা নাকি বক্স বাজাবে। তো ওরা বক্স বাজিয়ে খুবই নাচানাচি করেছে এবং অনেক সময়। তো সে ফাঁকে এসে আমি একটু আবার রান্নার ভিডিও করে নিয়ে গেলাম। তো এদিকে ভাতটা প্রায় ফুটে গেছে, আর একটু মতো হবে মনে হয়। এদিকে মাংস রান্না হচ্ছে, খুব বেশি কিন্তু মেনু না, তো মাংস আর পোলাও এটাই ছিল রাতের খাবার। তো আমরা picnic টা রাতের বেলায় করেছিলাম, কারণ দিনের বেলা সবাই অফিস আদালতে থাকে। আর এই যে আমার একটা দিদিমা, তো এটা হচ্ছে আমার ছোট শাশুড়ির মা, অনেক বয়স হয়ে গেছে, তাও এখনো অনেক আর কি তরতাজা আছে, আমরাও এতটা এনার্জি পাই না। এদিকে রান্না বাড়া হয়ে গেছে। বড়দি আমার বড় যা, তো সে হচ্ছে এই যে পোলাওটা হচ্ছে ছোট গামলায় বেড়ে নিচ্ছে। তো এই যে দেখেন হাসাহাসি দেখে বুঝতেই পারছেন যে আমাদের কি পরিমাণ আনন্দ হচ্ছে। আমাদের পরিবারের বন্ডিংটা অনেক বেশি মজবুত। তো আমরা যখনই না বাড়িতে যাই, তো এরকম একদিন আর কি picnic হবে, মানে বাড়ির সবাই মিলে। তো আমি আগের ভিডিওতেও বলেছি, আজকেও বলতেছি যে আমাদের বাড়ি বেশ ভালোই বড়, আর আমার শ্বশুররা চার ভাই, তো চার ভাই বাড়িতে থাকে, আর চার ভাইয়ের ছেলে মেয়েরা নাতিপুতিরা যারা আছে তারাই তো আমাদের বাড়িতেই আমরা অনেকজন সদস্য, বাইরের কাউকে আমাদের আনন্দ করার জন্য সেভাবে দরকার হয় না। তো এই যে আমরা কিন্তু সবাই এখানে যারা আছে সবাই আমাদের বাড়ির মানুষ। তো এখানে আমরা সবাই খাবো, ইভেন শুধুমাত্র আমার শ্বশুর শাশুড়ি খাবেন না, ওনারা হচ্ছে নিরামিষ খান, আমিষ আহার করেন না। তো এই জন্য হচ্ছে আমি ওনাদেরকে আলাদা করে কিনে দিয়েছি। মানে কিনে দিয়েছি বলতে ওনারা তো আর তেমন কিছু খাবে না, জাস্ট পোলার চাল আর হচ্ছে যা ওর সাথে খেতে ভালো লাগে, যে তরকারি, সয়াবিন বা পনির, মানে যেটা করে আর কি ভালো লাগে, বেগুনি টেগুনি দিয়ে ওনারাও picnic করবেন। তো বড়দি হচ্ছে এই যে খাবার সার্ভ করে দিচ্ছিল আর সবাইকে খাবার দিচ্ছিল আর কি। আর আমিও খেতে বসে গেছি, মাধুর্যের পাশেই বসেছি, মাধুর্য বেশ ভালোই খেয়েছে। আর আমার তো প্রচুর ক্ষুধা লেগেছে, আর এটা আমার প্রিয় খাবার মাংস আর পোলাও, না খেতে বসে থাকতে পারি? তো সবার সঙ্গে আমিও বসেছি। এই তো আমি ভাতটা মেখে নিচ্ছি। ও মা, এত মজা হয়েছে খেতে, আমি অনেক খেয়েছিলাম, প্রচুর প্রচুর মজা হয়েছিল খেতে। আমি না অনেক সময় বসে খাচ্ছিলাম, তো আমার খাওয়া মানে সবার খাওয়া শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার খাওয়া আর শেষ হয়নি। তারপরে মানে এই যে বড়দিরাও বসে আছে, বড়দিরা কিন্তু সবার খাওয়া হয়ে গেছে, বসে পড়ছে, আমি কিন্তু এই যে বসে একা একা খাচ্ছি। তো যাই হোক, মোটামুটি সবার খাওয়া শেষ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই আবার একটু নাচানাচি করলো। নাচানাচি করলো বলতে বাচ্চারা এত শব্দ গানের, বাড়িতে টেকার মতো অবস্থা না। তো এই ছিল আজকের ওভারঅল ভিডিও। আমার ভিডিও কেমন লাগলো প্লিজ একটু জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।